সরকারকে রাজ্যের মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার একটি অন্যতম কর্মসূচি হচ্ছে মুখ্যমন্ত্রী সমীপেষু। বুধবার অনুষ্ঠিত মুখ্যমন্ত্রী সমীপেষুর বাহান্নতম পর্ব সম্পন্ন হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত নাগরিকদের সমস্যা শুনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আগত নাগরিকদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন অসুবিধা নিরসনে তাৎক্ষণিক আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা করে দেন তিনি। অন্যদিকে জিবি হাসপাতালে বিভিন্ন বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সচিবকে নির্দেশ দিয়েছেন বলে খবর। এই পর্বে সরকারের সচিব, বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিক, হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী সমীপেষুতে লোকজনের উপস্থিতি প্রমাণ করে এই কর্মসূচির প্রতি মানুষের আস্থা অনেক বেড়েছে।
C N E T V, channel for news and entertainment.